Hey guys, Assalamu alaikum. Myself Rakib Hossain and welcome to my another vlog.
Hey guys, so আজকে আমরা দেখব যে রাকিব ভাইয়ারা কিভাবে সিঙ্গাপুর গেল। সো গাইস, সিঙ্গাপুর যাওয়ার একটি ব্লগ আপলোড করছিল, এখন যাবে তারা হলো ইউটিউব অফিসে। সো গাইস, ইউটিউব অফিসে গিয়ে তারা কি কি করলো সেটা জানতে এই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখেন। তারা ব্লগে বলছিল যে এই ব্লগে 3 লাখ লাইক করে দেন। সো আপনারা 3 লাখ লাইক এখন পর্যন্ত কমপ্লিট করেন নাই। সো তাড়াতাড়ি তাদের ব্লগে 3 লাখ লাইক কমপ্লিট করে দেন, তাহলে সিঙ্গাপুরের ইউটিউব অফিসের ভিডিওটা আসবে। এবং তারা ইউটিউব অফিসের ভিডিও প্রিমিয়ার করে রাখছে এখন পর্যন্ত। সো আর 3 ঘন্টা পর, আজকে যদি আপনারা ভিডিও দেখতেছেন তাহলে আর 3 ঘন্টা পর 6টার দিকে এই ভিডিওটা আসবে। সো আজকে আপনারা যদি ভিডিও দেখতেছেন তাহলে আইসা পড়বে, আর যদি আপনারা এই ভিডিওটা একদিন পর দেখতেছেন তাহলে এতক্ষণে রাকিবের ভিডিও আইসাও পড়ছে। এই ভিডিও বানানোর মূল কারণ হচ্ছে হলো আপনারা আমাকে কেউ সাপোর্ট করেন না। আর যেটা সত্যি কথা, আমি অ্যাকচুয়ালি মিশা কথা বলবো না, এখন আমি আপনাদেরকে বলতেছি, দাঁড়ান। রাকিব ভাইয়া তো অনেক ফেমাস, তাকে তো আপনারা সবাইকে চিনেন, কিন্তু আমি তো ফেমাস না, আমাকে তো আপনারা কেউই চিনেন না। আপনারা একটুখানি আমার ব্লগটা একটু দেখেন, এর জন্য আমি একটুখানি রাকিব ভাইয়ের কথা বলতেছি। আর যেটা সত্যি কথা যে অনেকজন এখনো জানে নাই যে রাকিব ভাইয়ের ভিডিওটা প্রিমিয়ার হয়েছে, তাই আমি আগে আগে জানা দেওয়ানোর জন্য এই ভিডিওটা একটু দিছি, আপনাদের জন্য একটু ইনফরমেটিভ হতে পারে। সো তাই আজকের এই ব্লগটা আমি দিলাম, কেউ খারাপ কমেন্ট করবেন না। আজকের ব্লগটা দিছিলাম একটি মিনি ব্লগ, কারণ এটা আমি আপনাদেরকে বলতে চাইছি যে রাকিব ভাইয়া প্রিমিয়ার করে দিছে, তার একটি ব্লগ আসবে। এবং তার ইনস্টাগ্রামে যারা যা আপডেট দেয় সেগুলো আপনারা অনেকজন তো ইনস্টাগ্রামে যান না, যারা ইনস্টাগ্রাম নেই তারা তো যান না, তাদের জন্য বলতে চাই যে তারা এয়ারপোর্টে একটা মিনি ব্লগ আপলোড দিয়েছিল শর্টস, সো সেটা আপনারা ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসবেন। তারা বলতেছিল, আর গাইস আপনারা তো জানেন তারা মাস্ক পরেছিল, সো বলেন তো তারা এয়ারপোর্টে মাস্ক কেন পরছিল? সো দেখি যারা রাকিব হোসেনের আসল ফ্যান তারাই বলতে পারবে কেন এয়ারপোর্টে মাস্ক পরছিল রাকিব ভাইয়ারা। সো এখন কমেন্টে বলে যান। আর যদি আপনারা ইউটিউব অফিসের ভিডিও চান তাহলে সাবস্ক্রাইব করে যান, আমি আপনাদেরকে দিয়ে দিব। আসসালামু আলাইকুম।